ডিনার অর্গান করেছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে প্রতিটি কাজই করা হয়েছে বার্মাটিক বোর্ডের সমন্বয় করে। দেখুন, এখানে আমরা রৈতন কাঠের গ্লাস বসিয়ে দিয়েছি এবং ভিতর থেকে হিডেন লাইট পাস হচ্ছে। এখানে একটি গ্রানাইট বসানো হয়েছে। এটা মূলত অনারেবল ক্লায়েন্ট, তার উপর এটার চয়েস এবং এটার পেমেন্টটা সেই করেছে। আমরা শুধু ম্যাটেরিয়াল সহকারে ইন্টেরিয়র এই ডেকোরেশনগুলো করে দিয়েছি। এটা হলো গ্লাস পার্টিশন, যদিও কিছু এখনও রাখা হয়নি। দেখুন, ভিতরে আমরা এনামেল পেন্ট করে দিয়েছি এবং গ্লাস করে দিয়েছি গ্রুপ করে। দেখুন অটোমেটিক চলে যাচ্ছে। এবং এখানে দুটো ডয়ার করে দিয়েছি, এটা হলো ডয়ার। এবং দেখুন হাইড্রোলিক ব্যবহার করেছি আমরা, টাচ করলেই চলে যাচ্ছে। এখানে পাল্লা করে দিয়েছি। আমরা যে কনসোল কবজাগুলো ব্যবহার করি আলহামদুলিল্লাহ। তো এখানে আরেকটা আমরা কিচেন করেছি। প্রতিটি রুমেই আমরা সেম এই ডেকোরেশনটি করি।